সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তাদের বলবো হাসিনা আওয়ামিলিগ ছাত্রলীগ থেকে শিক্ষা নেওয়া উচিত, মন্তব্য হাসনাতের। ফ্যাসিস্টরা যেন ফিরে আসতে না পারে, যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন, দাবি মির্জা ফখরুলের। কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, কেবল হাতবদল হয়েছে, মন্তব্য আবু হানিফের। সিলেট এমসি কলেজের ঘটনা নিয়ে যা বললেন ঢাবি শিবির সভাপতি। বিএনপির মিছিলে অপর গ্রুপের হামলা ও গুলি, আহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তাদের বলবো হাসিনা আওয়ামিলিগ ছাত্রলীগ থেকে শিক্ষা নেওয়া উচিত, যা বললেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, পাঁচই আগস্টের পর অনেকেই মনে করছেন তারা মহাপরাক্রমশালী হয়ে গেছেন। আমি তাদের বলবো হাসিনা আওয়ামিলিগ ও ছাত্রলীগ থেকে শিক্ষা নেওয়া উচিত। হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের বলেন, অনেকেই ধরে নিয়েছিল যে হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত ক্ষমতায় টিকে থাকবে, কি নির্মম পরিহাস। গত বছরের এই সময়ও হাসিনার এভাবে বিপর্যয় ঘটবে, তাকে পালাতে হবে কেউ ভাবেনি। এখন যারা নিজেদের মহাপরাক্রমশালী মনে করে তারাও মনে করত হাসিনাকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। তাদের মাথায় রাখা উচিত হাসিনার পরিণতির কথা, পাঁচই আগস্টের কথা, ছাত্রলীগের কথা। এই জিনিস যদি তাদের মাথায় থাকে তাহলে কোনো ব্যক্তি নিজেকে মহাপরাক্রমশালী ভাববে না। শিক্ষাঙ্গনের বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের হাসনাত আরও বলেন, শিক্ষাঙ্গনে যদি শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি না চায় সেক্ষেত্রে আমরাও চাই না যে শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের ওপর রাজনীতি চাপিয়ে দেওয়া হোক। শিক্ষার্থীরাই নির্ধারণ করবে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, সুতরাং এটি শিক্ষার্থীদের নিজস্ব ব্যাপার। নিজের অপকর্মের দায় অন্যের ঘাড়ে চাপানোর বিষয়ে হাসনাত বলেন, ট্যাগিং এর রাজনীতি যা আমাদের দেশে দীর্ঘ দেড় যুগ ধরে বিদ্যমান ছিল, আমাদের কাছে মনে হচ্ছে সেই ধরনের ট্যাগিং এবং ব্লেমিং এর রাজনীতি পাঁচই আগস্টের পর দূর হয়েছে। আমি স্পষ্ট করে বলছি, যারা এ ধরনের বক্তব্য দিচ্ছেন, আমরা ফেসিবাদ বিরোধী লড়াই অব্যাহত রেখেছি, অতএব এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকুন। ফ্যাসিস্টরা যেন ফিরে আসতে না পারে, যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূচনা করেছে। আগামীতে দেশটাকে আরো শক্তিশালী করতে হবে, সতর্ক থাকতে হবে, ফ্যাসিস্টরা যেন আবার ফিরে আসতে না পারে, এজন্য ছাত্র জনতার ঐক্য দরকার। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ এই ঐক্য গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে।
বৃহস্পতিবার বিকেলে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ হার্ড পয়েন্টে অনুষ্ঠিত সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প উদ্বোধন উপলক্ষে রেকর্ড করা ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ছাত্র যুবকদের দেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, দেশের শিশু, কিশোর ও যুবদের স্কাউটিং পদ্ধতিতে প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল, সৎ, চরিত্রবান, দেশপ্রেমিক ও সুনাগরিক হিসাবে গড়ে তোলা সম্ভব। কমডেকা হচ্ছে রোভার স্কাউটের এক মিলন মেলা, যেখানে অংশগ্রহণকারীরা স্থানীয় জনগণের সঙ্গে হাতে হাত মিলিয়ে সমাজসেবা উন্নয়নমূলক কাজ করবে। দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন, মন্তব্য মির্জা ফখরুলের। জাতিকে অস্থিরতার মধ্যে না রেখে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লাকসাম পৌর স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত এক জনসভায় তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা একটা কথা বারবার বলে আসছি, আমরা বলছি তাড়াতাড়ি নির্বাচন দিন, ভোট তাড়াতাড়ি হলে একটি সরকার আসবে, যে সরকারের পেছনে জনগণ থাকবে, আর জনগণ না থাকলে সে সরকার কি কাজ করতে পারবে? আজকের সরকার যত বড়ই হোক পেছনে জনগণ থাকতে হবে। আমরা সেজন্যই বলছি আর বিলম্ব না করে নির্বাচন দিন। তার জন্য যতটুকু পরিবর্তন করা দরকার, যতটুকু সংস্কার দরকার সেইটুকু সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। আজকে নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে, প্রশাসনকে ঠিক করতে হবে, পুলিশ বাহিনীকে ঠিক করতে হবে। এটা ঠিক করুন, রোডম্যাপ দিন, কবে কবে ভোট হবে, কবে সংস্কার শেষ হবে। কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে, মন্তব্য আবু হানিফের। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়েছে, তার দোসররাও পালিয়েছে মন্তব্য করে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগের যারা চাঁদাবাজি করত, দখলদারি করত, তারা পালিয়েছে, তাদের স্থানে অন্য একটা দল দায়িত্ব নিয়েছেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পরও কোথাও চাঁদাবাজি, দখলদারি বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে। সিলেট এমসি কলেজের ঘটনা নিয়ে যা বললেন ঢাবি শিবির সভাপতি। কুয়েটের সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটি নিউজে কমেন্ট করেছিলেন সিলেট এমসি কলেজের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। এ ঘটনায় তার উপর শিবির হামলা করেছে এমনটি অভিযোগ উঠেছে। এদিকে এ ঘটনায় নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসবের মধ্যেই বিষয়টি নিয়ে নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ। তিনি বিকেলে এক স্ট্যাটাসে লিখেছেন, ছাত্র শিবিরের ব্যাপারে অব্যাহত মিথ্যাচারের তীব্র নিন্দা জানাই। সিলেট এমসি কলেজের ঘটনায় জড়িত সব অপরাধীকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। ছাত্র রাজনীতিতে সন্ত্রাসকে কোনো সুযোগ দেওয়া হবে না।
বিএনপির মিছিলে অপর গ্রুপের হামলা ও গুলি, আহত দশ। কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির এক গ্রুপের প্রতিবাদ মিছিলে অপর গ্রুপের ককটেল নিক্ষেপ, গুলি ও হামলা চালিয়ে দশ নেতাকর্মীকে আহত করার দাবি করেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জসিম। বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া ও নেতাকর্মীদের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দল নেতা হত্যা মামলার প্রতিবাদে নাঙ্গলকোট বাজারে বিক্ষোভ মিছিলে এ হামলার ঘটনা ঘটে। বিক্ষোভ মিছিলটি ব্যাংক চত্বরে আসলে চতুর্দিক থেকে ককটেল, ইটপাটকেল নিক্ষেপ, আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে অপরপক্ষ হামলা করে। হামলাকারীরা সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া গ্রুপের নেতাকর্মী বলে দাবি পৌর বিএনপির সাবেক নেতার। বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। এবার বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিরা সবাই দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বৃহস্পতিবার সচিবালয় এ তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেছেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যেসব ডিসি দায়িত্বে ছিলেন তাদের মধ্যে এখন চাকরি রয়েছে চারজনের। এই চারজন সহ আঠারো সালের আরও আঠারো জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শিবিরের হামলায় শিক্ষার্থী আহত, প্রতিবাদে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ কর্মসূচি। রিয়াদের সহপাঠীরা জানান, মিজানুর রহমান রিয়াদ জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী ছিলেন। কুয়েটে সংঘর্ষের ঘটনা একটি নিউজের কমেন্টে লিখেন, কিসের জন্য এত ত্যাগ করলাম? দিনের বেলা পুলিশের টিয়ারশেল আর লাঠিচার্জ, রাতে পালিয়ে থাকলাম। সন্ত্রাসমুক্ত ক্যাম্পাসের স্বপ্নে এত ছাত্র প্রাণ দিল, এখন যদি গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা ক্যাম্পাসে ত্রাসের রাজত্ব কায়েম করে বসেন তাহলে এই ত্যাগের মূল্য কি? সিলেটের এমসি কলেজে মিজানুর রহমান রিয়াদ নামের এক শিক্ষার্থীকে হামলা চালিয়ে আহত করার অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। হামলায় আহত রিয়াদ জুলাই আগস্টের গণ আন্দোলনে সক্রিয় ছিলেন বলে জানা গেছে। এ হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।